দেখা হয়ে নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে আর ধর্মতলা যাচ্ছি কারণ আজকে আমার একটি ছোট্ট স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আর ছোট্ট স্বপ্নটা হচ্ছে অনেকদিন থেকে ইচ্ছে ছিল একটা দ্রোন ক্যামেরা নেওয়ার তো আজকে একটু একটু করে পয়সা জমিয়ে জমিয়ে আজকে সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আজকে যাব ধর্মতলা মেট্রো গলি থেকে ড্রোন ক্যামেরা কিনবো এখন আমি আছি আমার বাড়ির ছাদের ওপর এখন বাড়ি থেকে বেরোবো যাব ধর্মতলা গলি তো কীভাবে ড্রোন ক্যামেরাটা কিনি কত প্রাইজ পড়ে সব কিছুই আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব আর পরবর্তীতে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে তাই সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন পরবর্তীতে আরও মানে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য এই ড্রোন ক্যামেরা কিনতে যাচ্ছি তো চলুন সাথে থাকুন তো বন্ধুরা চলে এসেছি ধর্মতলা গলিতে আর এখন যাব ড্রোন ক্যামেরা কিনতে আর যেখানে যাচ্ছি আমরা যে দোকানে যাচ্ছি এম এম ফটোগ্রাফিতে যাচ্ছি আর এখানে মানে যদি ক্যামেরার দোকান দেখতে পাবে ঠিক আছে এখানে যদি তোমরা ক্যামেরা কিনতে আসো এখানেই আসবে আমরা এখন যাচ্ছি এমএম ফটোগ্রাফিতে তো বন্ধুরা মেট্রো গলিতে ক্যামেরা কিনতে এসে আমাদের এই প্রিয় দাদা সবার সুরজিৎ দা সুরজিত সুরজিত দার সাথে দেখা হয়ে গেছে দাও এখানে এসেছে কি লাইট কিনতে লাইট কিনতে এসেছিলাম লাইটটা দরকার আছে আর কি লাইটটা খারাপ হয়ে গেছে

हैं बने देख मतलब फोर्टीफाइव हाँ इसका मॉडल का है देख देखो ये टाइगर ट्विन वन लाइट स्पोर्ट्स हाँ हाँ हो जाएगा नौ पिक में भी होगा हाँ तो क्या है ना ट्विन वन लाइट जी जी ये मेरा टच है एक्स प्रो ये थोड़ा अच्छा है छोटा है लाइट वेट है छोटा है निकल है एमरेम से टच स्क्रीन भी है ओके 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 अब व्हील छोड़ दें ओके छोड़ दो और अभी मेन ले आओ सर सेकंड में हम लोग चार घर लोगे हां और पूछने Z Z is, camera, no. M50. M50, 85, है जैसे एमरा क्या है एम50 एम50 में का 85 का दाम पड़ेगा खन तो एम50 के लिए 85 एमएम लेंस नहीं है लेंस नहीं है सर अरेस्टल एएफ का नहीं है 85 तो का का 30000 से ऊपर का दाम 30000 ही कर लेना हमारा 33000 33000 टाइम पर हो जाएगा इंस्टेंट था दोर आपका हो गया एक परसू हो गया एक लड़की हो गया एक ट्राजर हो गया एक स्टेंट हो गया एक अम्ब्रेला हो गया और कुछ कार्ड में तीन परसेंट लगता है रुपया ऐसे कीजिएगा तो कुछ नहीं लगेगा कार्ड अगर रुपये कार्ड है तो भी नहीं है मोबाइल नंबर नहीं उसका रजिस्ट्रेशन चेक किया बुझे तो बैटरी चार्ज होने के लिए थोड़ा धन्यवाद ফাইনালি দ্রোন নিয়ে নিলাম এখন এটা বাড়িতে গিয়ে আপনাদেরকে ডিটেলসে বলবো কত কি প্রাইজ পড়লো আর এটা টেস্ট করবো বাড়িতে গিয়ে গিয়ে দেখাবো তোমাদের কেমন বন্ধুরা বাড়ি চলে এসেছি ফ্রেশ হয়ে নিয়েছি ফ্রেশ হয়ে নিয়ে এখন এটা সেখানে তো ঠিকঠাক করে দেখাতে পারিনি তোমাদের এখন এটা আনবক্সিং করব আর খুলে দেখাবো তোমাদের আর এটা প্রাইস পড়েছে যখন তোমাকে বলেছিলাম যে বাড়িতে গিয়ে বলবো কত প্রাইস পড়েছে এটা প্রাইস পড়েছে সিক্সটি থাউজেন্ড দেখতেই পাচ্ছ কি ডি ডিজেআই মিনি টু এস সি সিক্সটি থাউজেন্ড এটা প্রাইস পড়েছে তো দোকানে তো ক্যামেরা অ্যালাউ নেই তাই সেখানে যখন আনবক্সিং করা হয় আমি তোমাদেরকে খুলে করে দেখাতে পারিনি তাই এখন খুলে দেখাচ্ছি আর আজকে দোকানে গিয়ে মানে সুরজিৎ দাস সাথে দেখা হয়ে গেল খুবই ভালো লাগলো আমরাও মানে ভাবতে পারিনি উনার সাথে হঠাৎ এরকম দেখা হয়ে যাবে খুবই ভালো লাগলো সাথে দেখা হয়ে আজকে এই যে ব্যাগটা ওপেন করলাম দেখাচ্ছি কেমন এটা তারপরে যখন এর ভিডিও ছাড়বো ড্রোনের ভিডিও ছাড়বো তখন দেখতেই পাবে তোমরা এটা হচ্ছে ক্যামেরা আর এটা ব্যাটারি চার্জার আর এই হলো রিমোট কন্ট্রোলার ঠিক আছে তো পরবর্তীতে ড্রোনের ভিডিও আসতে যাচ্ছে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য তোমরা কেমন কেমন ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও আমি চেষ্টা করবো সেরকম ভিডিও নিয়ে আসার জন্য তোমাদের সামনে তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন টাটা